সারাটা বছর মন দিয়ে লেখাপড়া করার পর যদি হাতে একখানি পুরস্কার তুলে দেয় কলেজ কর্তৃপক্ষ, তাহলে মনে হয় সেই সমস্ত পড়ুয়াদের মুখে চওড়া হাসি ফুটে ওঠে। আজ এমনই একটি জায়গাতে আমরা দাঁড়িয়ে রয়েছি যেখানে সেই সমস্ত পড়ুয়ারা যারা সারাটা বছর মন দিয়ে পড়েছে এবং তাদের সেই সেরাটাকে স্বীকৃতি জানাতে আজকের দিনটি তারা পালন করছে এক্সেলেন্স ডে হিসেবে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি রাজগঞ্জ সেন্ট জেভিয়ার্স কলেজে। খানিকক্ষণের মধ্যেই আপনাদেরকে ভেতরে নিয়ে যাব, তুলে ধরব সেখানকার অনুষ্ঠানের খুঁটিনাটি।
Namaskar, this is North Bengal St. Xavier's College. Today we are celebrating Excellence Day, which is the annual college day where we give away awards to the outstanding students, past and present. One important information is that we have already started our admission process for 2025-26. So those who would like to take admission in arts, commerce or science, we have two campuses, Rajganj campus at Palaigach, and there's another one in Matigara campus, which offers only BBA and BCom.
আমার পাশে এখন যাকে দেখছেন তিনি খানিকক্ষণ আগে ভীষণ ব্যস্ত ছিলেন, কিন্তু আমাদের কাজই তো সমস্ত ব্যস্ত মানুষদেরকে আপনাদের সামনে তুলে ধরা বা আপনাদের সামনে এনে দাঁড় করানো, যাতে আপনার বাড়ির সন্তানটি সঠিক পথে এগিয়ে তাদের জীবনটাকে সুন্দরভাবে গুছিয়ে নিতে পারে।
আমার পাশে এই মুহূর্তে রয়েছেন সেন্ট জেভিয়ার্স রাজগঞ্জ কলেজের vice principal academics doctor Sourish Dasgupta. তাকে স্বাগত জানাই উত্তরবঙ্গ সংবাদ অনলাইন এবং তার কাছ থেকে শুনে নিই এই কলেজে আজ এই বিশেষ দিনটি কেন পালন করা হচ্ছে, সেই সঙ্গে আনুষঙ্গিক আরও একাধিক প্রশ্নের উত্তর। স্যার, আপনাকে স্বাগত উত্তরবঙ্গ সংবাদ অনলাইনে। এমন একটা বিশেষ দিনে এসে ভীষণ ভালো লাগছে। শুরুটা করি এই দিনটা নিয়ে। এই দিনটি কেন আপনারা বেছে নেন এবং মূলত কি কি থাকে এই দিনটিতে?
নমস্কার। আমাদের আজকে যেটা সেলিব্রেশন হচ্ছে সেটা হচ্ছে কলেজ এক্সিলেন্স ডে। এটা আমরা অ্যানুয়ালি সেলিব্রেশন করি প্রত্যেক বছর। এটাতে যেটা হয় সেটা হচ্ছে যে আমাদের ছাত্রছাত্রীদের একাডেমিক এক্সিলেন্সের পাশাপাশি আমরা যারা আমাদের পুরনো ছাত্রছাত্রী তাদের জন্য তারা প্রফেশনাল এক্সিলেন্স হলে সে এক্সিলেন্স প্লাস হচ্ছে কো কারিকুলার অ্যাক্টিভিটিস, যারা ধরুন ইন্টার কলেজ বা ইন্টার ইউনিভার্সিটি বিভিন্ন টুর্নামেন্টে পার্টিসিপেট করেছে, plus sports tournament, plus cultural activity, এই সবখানে যারা পার্টিসিপেট করেছে, সুতরাং academic excellence plus co curricular excellence, এই যারা এক্সেল করেছে তাদেরকে আমরা অ্যাওয়ার্ড দিয়ে থাকি।
এবারে একটু কলেজ নিয়ে জানতে চাই, কারণ আপনারা জানেন যে আমাদের এই ফেসবুক লাইভের মাধ্যমে প্রচুর স্টুডেন্টসরা জানতে চায় রাজগঞ্জ সেন্ট জেভিয়ার্স কলেজ সম্বন্ধে। এই কলেজে মূলত কোন কোন কোর্সগুলো আপনারা করান?
আচ্ছা, আমাদের এখানে তিনটে স্ট্রিমেরই কোর্স আছে। হিউম্যানিটিস বা আর্টস থেকে আমরা English, psychology, sociology, history, geography, political science. সায়েন্সে আমাদের আছে ফ্রম পিওর সায়েন্স আমাদের আছে হচ্ছে বিসিএ, কম্পিউটার সায়েন্স, ফিজিক্স এবং ম্যাথমেটিক্স। এছাড়া বায়োসায়েন্স থেকে আমাদের আছে বটানি, জুওলজি এবং মাইক্রোবায়োলজি। এছাড়াও আমাদের এখানে বিকম, অ্যাকাউন্টিং অ্যান্ড ফিনান্স পড়ানো হয়।
মূলত কোন সময়টা স্টুডেন্টসরা ভর্তি হয়, উচ্চ মাধ্যমিকের পর বা তারপরে আরও উচ্চ স্তরে পড়াশোনা?
হ্যাঁ, অবশ্যই উচ্চ মাধ্যমিকের পরে। যেমন আমাদের এখন প্রেজেন্টলি আমাদের অ্যাডমিশন প্রসেস স্টার্ট হয়ে গেছে। হ্যাঁ, ছাত্রছাত্রীরা অনলাইনে admission form, application form fill up করতে পারবে, সেই ব্যবস্থা আছে। আমাদের ওয়েবসাইটে গেলে খুললেই সেখানে একটা পপ আপ আসছে, অ্যাডমিশন ওপেন এবং অ্যাপ্লাই নাও। সুতরাং অনলাইন ফর্ম ফিল আপ করে তারপরে কলেজে এসে বাকি অ্যাডমিশন ফিসটা জমা দিতে পারে, বা অনলাইনেও অ্যাডমিশন ফিস জমা দেওয়ার ব্যবস্থা আমরা রেখেছি।
কেউ ধরুন অফলাইনে এসে ভর্তি হতে চায়, সেই ব্যবস্থাও রয়েছে?
হ্যাঁ, অফলাইনেও ব্যবস্থা আছে। কেউ যদি মনে করে যে কলেজে এসে অ্যাডমিশন প্রসেসটা কমপ্লিট করবে, সেটাও আছে। হ্যাঁ।
ধরুন যারা বাইরে থেকে পড়তে আসছে, বিশেষ করে ছেলেমেয়েরা ধরুন আমাদের নর্থ বেঙ্গলের বিভিন্ন প্রান্ত থেকে পড়তে আসে, তাদের জন্য হস্টেল ফেসিলিটিস তো রয়েছে?
হ্যাঁ, হোস্টেল ফেসিলিটিস আছে। আমাদের অ্যাকচুয়ালি বাইরের প্রচুর স্টুডেন্ট আমাদের এখানে পড়ে। ইভেন আমাদের এখানে international students from Bangladesh, Bhutan, হ্যাঁ, সেখান থেকেও প্রচুর স্টুডেন্ট আসে। আমাদের boys hostel plus girls hostel দুটোরই ব্যবস্থা আছে। এছাড়াও গার্লস প্রাইভেট পিজি আলাদা করে আছে।
এবারে আসি একটু কোর্স প্রসঙ্গ, মানে কোর্স ফি প্রসঙ্গে। অনেকেরই তো হয়তো ইচ্ছে থাকে এমন কলেজে আমি পড়বো, কেরিয়ার তৈরি করব, কিন্তু আর্থিকভাবে হয়তো তাদের পরিবারে একটু সমস্যা থাকে, সেক্ষেত্রে কি কোনো সুযোগ সুবিধা পাবে স্টুডেন্টসরা?
হ্যাঁ, আমাদের অ্যাকচুয়ালি আমাদের যেটা আমরা করি সেটা হচ্ছে যে রেজাল্টের বেসিসে আমরা স্কলারশিপ দেওয়া হয়। এছাড়াও বিভিন্ন গভর্নমেন্ট স্কলারশিপেও স্টুডেন্টরা অ্যাপ্লাই করতে পারে। হ্যাঁ, কিছু ক্ষেত্রে আমরা কনসেশন দিয়ে থাকি ফিজে। হ্যাঁ, যাদের ধরুন যে আপনি যেটা বললেন যে আর্থিকভাবে যারা অতটা সচ্ছল নয়, সে সমস্ত জায়গাতে আমরা কনসেশনও দিয়ে থাকি, প্লাস স্কলারশিপের ব্যবস্থাও আছে। হ্যাঁ, সুতরাং সেই জায়গাটায় আমরা চেষ্টা করি যতটা সম্ভব সাপোর্ট দেওয়ার স্টুডেন্টদের।
একেবারে শেষ মুহূর্তে একটা প্রশ্ন জিজ্ঞেস করি, St. Xavier's College Rajganj নিয়ে কি মেসেজ আপনি দিতে চান?
আমি এটুকুই বলবো যে আমাদের কলেজ ওভারঅল ডেভেলপমেন্ট, মানে একটি স্টুডেন্টের ছাত্রছাত্রীরা যখন স্কুলের গণ্ডিটা পেরিয়ে যখন কলেজে ভর্তি হচ্ছে, তার ওভারঅল ডেভেলপমেন্ট মানে শুধুমাত্র একাডেমিক্স না, একাডেমিক্সের পাশাপাশি বিভিন্ন কো কারিকুলার অ্যাক্টিভিটি, বিভিন্ন কো কারিকুলার জায়গাতেও ছাত্রছাত্রীরা যাতে এক্সেল করতে পারে সেটার প্রয়াস আমরা প্রথম থেকেই করি। আমাদের এখানে প্রচুর ক্লাবস অ্যান্ড কমিটিস আছে। এছাড়াও আমাদের হচ্ছে কিছু সোশ্যাল সার্ভিস হয়, যেখানে আমরা কমিউনিটি ডেভেলপমেন্টের বেশ কিছু প্রোগ্রাম করতে পারি এবং আমরা চেষ্টা করি স্টুডেন্টদের সেই জায়গাটাতে এঙ্গেজ করার, যাতে করে তাদের একটা ওভারঅল ডেভেলপমেন্ট হয়, যাতে ভবিষ্যতে তারা একটা রেসপন্সিবল সিটিজেন হিসেবে তৈরি হয়। আর একাডেমিক্সের জায়গাটাতে যেটা আমি বলবো, যেটা এই কলেজটাকে অন্যান্য কলেজ থেকে একটু আলাদা করেছে, সেটা হচ্ছে রেগুলার ক্লাসেস, রেগুলার মনিটরিং, এবং এখানে একটি স্টুডেন্টকে আমরা 1-to-1 attention দিই, হ্যাঁ, যাতে করে স্টুডেন্টটি একাডেমিক্যালিও এক্সেল করতে পারে। এবং আমাদের প্রচুর বিষয় রয়েছে, প্রচুর সাবজেক্ট রয়েছে, যেখানে কিন্তু আমাদের কলেজ থেকে রেগুলারলি প্রায় প্রত্যেক বছরই, হ্যাঁ, ইউনিভার্সিটি টপার হয়।
আমার পাশে রয়েছেন প্রফেসর প্রণব ঘোষ। স্যার, আপনাকে স্বাগত উত্তরবঙ্গ সংবাদ অনলাইনে। আপনার নামটা তো আমি বললাম, কিন্তু আপনার পরিচয়টা আমি চাইবো দর্শকদের সঙ্গে আপনি নিজে মুখে একটু ভাগ করুন।
আমি ভাইস চ্যান্সেলর দক্ষিণ দিনাজপুর ইউনিভার্সিটি। ইনিশিয়ালি আমি এখানে ছিলাম নর্থ বেঙ্গল ইউনিভার্সিটিতে কেমিস্ট্রির অধ্যাপক হিসাবে। তারপরে কনসিকুয়েন্স হিসাবে আমাকে ভাইস চ্যান্সেলর পদে সিলেক্ট করা হয়েছে দক্ষিণ দিনাজপুর ইউনিভার্সিটি। সেটা লোকেট করে হচ্ছে বালুরঘাটে।
আজকের এই বিশেষ দিনে আপনি বিশেষ মানুষ হিসেবে এখানে আমন্ত্রিত, কেমন লাগছে শুরুতে বলবো, জানতে চাইবো এবং তারপরে জানবো এই কলেজ নিয়ে আপনি কি বলতে চাইছেন।
দেখুন, একটা কলেজের এক্সেলেন্স ডে, যেটাকে কলেজ ডে বলে, পুরোটাই হচ্ছে ছাত্রদেরকে নিয়ে। তাহলে ছাত্রদের যদি কোনো অনুষ্ঠান হয় সেখানে আমি যাব না, এটা হতে পারে না। আমি আসা মানে ছাত্রদেরকে অনুপ্রাণিত করা, তারা এখন ফিউচারে এগিয়ে যাবে, এইরকম ছাত্ররা এখানে আছে। কাজে তাদের ফিউচার যাতে খুব সহজভাবে এবং খুব ভীষণভাবে অ্যাট্রাকটিভ হয়, যেটা কিনা সোসাইটিকে, আমাদের দেশকে সাহায্য করতে পারে, সেই জন্যই তাদেরকে একটু এনকারেজ করা, তাদের যে আসল ডিরেকশনটা সেই ট্র্যাকে তাদেরকে নিয়ে আসা, যাতে তারা যাতে নিজেদের যেটা ইচ্ছা সেটাকে পূরণ করতে পারে, and at the same time কলেজের অন্য ছাত্রদেরকেও অনুপ্রাণিত করতে পারে, এবং অ্যাট the same time আমরাও সোসাইটি যেন তাদের দ্বারা উপকৃত হয়।
তো রাজগঞ্জ St. Xavier's College নিয়ে আপনার বিশেষভাবে কি বলার রয়েছে?
দেখুন, কলেজটা 10 বছর অতিক্রান্ত হয়েছে এবং আমি এখানে এটা প্রথমবার নয়, কয়েকবারই এসেছি, কিন্তু যখনই আসি তখনই আমার মনে হয় there is some improvement. এবারও আমি যখন এলাম তখন আমি ওদের কাছেই শুনলাম যে এটা ন্যাক দিয়ে অ্যাক্রিডিটেটেড হয়ে গেছে, যেটা আগে পর্যন্ত ছিল না, এবং ফার্স্ট সাইকেলে ওরা B+ grade পেয়েছে, যেটা একটা কলেজের পক্ষে ফার্স্ট সাইকেলে B+ grade করা মানে অনেক কাঠখড় পুড়িয়েই এটা করতে হয়েছে। সো তাদের যে ইমপ্রুভমেন্টটা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে এ বিষয়ে কোনো সন্দেহ নয়, এবং এটা আমাদের এখানকার ছেলেমেয়েরা যারা এখানে পড়াশোনা করছে বা ভবিষ্যতে করবে তাদের জন্য খুবই উৎসাহব্যঞ্জক।
এতক্ষণ ধরে এত সুন্দর একখানি অনুষ্ঠান দেখলেন, দেখার পরে আপনাদের ঠিক কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনাদের বলছি, আবারও কিন্তু আপনাদের সঙ্গে নিয়ে আরও একদিন চলে আসবো রাজগঞ্জ সেন্ট জেভিয়ার্স কলেজে।